জুলাই বিপ্লব হলো চোখের সামনে ঘটে যাওয়া একটা বিপ্লব। আসলে আমরা মানে দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লব নিয়ে আসলে মানুষের যেভাবে কাজ করা উচিত ছিল, বিশেষ করে বাংলাদেশের কালচারাল অঙ্গনে যারা আছেন, এটা নিয়ে অনেক ধরনের ডকুমেন্টারি, অনেক ধরনের প্রদর্শনী, এরপরে নানাভাবে জুলাই বিপ্লবটাকে তুলে ধরার কথা ছিল।
শিবিরের নেতা।
কারণ জুলাই বিপ্লব হলো চোখের সামনে ঘটে যাওয়া একটা বিপ্লব, আমাদের রিসেন্ট টাইমে ঘটে গেল। আমরা দেখলাম যে আমাদের তরুণ সমাজের একটা অসম্ভব রকমের ত্যাগ ছিল এই আন্দোলনে।
যাদের ত্যাগের বিনিময়ে এই
তো আসলে এই আন্দোলনটাকে কিভাবে তরুণদের মাঝে আমরা ধরে রাখতে পারি এবং তরুণরা যাতে এই চেতনাটাকে সবসময় ধারণ করে এবং এই চেতনাকে ধারণ করে যাতে সামনের দিকে এগিয়ে যায়, আগামীতেও যদি কেউ ফ্যাসিবাদী হওয়ার চিন্তাও করে সে যাতে এই চিন্তাও যাতে কখনো না করতে পারে, এই জন্যই মূলত আমরা এই বিষয়গুলো, কারণ এখানে দেখবেন যে আপনারা অনেক বিষয় সাজানো হয়েছে, আমাদের উপরে অত্যাচারের চিত্র দেয়া হয়েছে, আমাদেরকে গণহত্যার চিত্র দেয়া হয়েছে, আবার এখানে কিন্তু অসংখ্য জায়গা আছে যেগুলোতে আমাদের সাহসের কথাগুলো বলা হয়েছে।
আছে।
সো আমরা আসলে এই সাহসটা আমরা ধরে রাখতে চাই এবং এই সাহসটা আমরা আগামী প্রজন্মের নিকট আমরা ছড়িয়ে দিতে চাই। সেজন্যই মূলত আমরা সব ধরনের চিত্রগুলো নিয়ে এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় তো আসলে আহ, আহ, খুব আবেগের জায়গা। তো মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা শুরু এবং আপনারা দেখবেন যে সবাই মূলত যারা আন্দোলনে নেমেছিল তারা কিন্তু দুইটা বিষয় বলতেছে, যে একটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং বিশেষ করে ছাত্রীদের উপরে যে পনেরো তারিখে যে আক্রমণটা ছিল এইটা সারা বাংলাদেশে একটা নাড়া দেয়, এবং আরেকটা নাড়া দেয় হচ্ছে আবু সাইদের বুক পেতে গুলি নেয়ার যে ভিডিওটা। তো এই যা এই এইগুলো ছিল আসলে একটা স্পিরিট এই আন্দোলনের। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই জায়গায় আমি বলবো যে একটা ঐক্য দেখিয়েছিল তারা, যে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা যায়, এবং তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েই আসলে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছিল এবং এটার আলটিমেট রেজাল্ট হলো বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বের হয়ে যাওয়া। এই জন্য এই জায়গায় আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিগনিফিকেন্ট রোল ছিল বাংলাদেশের যে কোনো আন্দোলনে, এবং আগামীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় এই রোলটা প্লে করবে বলে আমি মনে করি। আচ্ছা, আমরা এখনো আসলে আমাদের আমাদের যে শহীদ তালিকা আছে এটা আমরা কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করি নাই। তো এই জন্য আমাদের অসংখ্য শহীদ আছে। আমরা মূলত আসলে আমাদের জনশক্তিকে এটা উপলব্ধি করাতে চাই। আমরা যদি একটা তালিকা ধরাই দিই তাহলে আমাদের জনশক্তির আলাদা হয়ে যায়, তো সেক্ষেত্রে হয়তো বা তাদের একটু আমরা বিশেষ করে খোঁজ খবর নেব, কিন্তু আমরা জনশক্তিদেরকে এটাই মেসেজ দিতে চাই যে আমাদের যারা নিহত হয়েছে সবাই হলো আমাদের ভাই, সবাই হলো আমাদের জনশক্তি। এই চেতনাটা মূলত আমরা সবার মাঝে ছড়াই দেওয়ার জন্যই মূলত আমরা আসলে কোনো আমাদের অফিসিয়াল তালিকা প্রকাশ করি নাই। আমাদের অফিসিয়াল তালিকা আছে, এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ খুব দ্রুত।